আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা। হে আদম সন্তান, শুনে রাখো, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করিয়াছি, এমন পোশাক নাজিল করি নাই যে পোশাকগুলো তোমরা পরিধান করলে তোমাদের গুনাহ হয়ে যাবে। আজকে আমরা তামাম দুনিয়ার দিকে তাকানো লাগবে না, শুধুমাত্র আমার আপনার প্রাণ প্রিয় দেশ মুসলমানের দেশ বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের বিভিন্ন জেলার দিকে তাকাই। এমন এমন নারী আছে যে সমস্ত নারীগুলো এমন এমন পোশাকগুলো পরিধান করে যে পোশাকের বাহির দিকে তাকাইলে ভিতরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত পোশাকগুলো পরিধান করার জন্য বলে নাই। আল্লাহ বলতেছেন ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, আমি তোমাদের জন্য তাকওয়ার পোশাক পাঠাইছি, যেই পোশাকগুলো তোমরা পরিধান করিলে তোমাদের শরীরের লজ্জাস্থানকে ঢেকে রাখতে পারবে, শরীরের হেফাজত করতে পারবে এবং শরীরের সাজসজ্জা করতে পারবে। তোমরা শরীর, তোমরা বলো না তোমরা কি স্মার্ট করতে চাও, তাকওয়ার পোশাক পরিধান করলেও স্মার্ট করা যায়, ফ্যাশন করা যায়। মেরে ভাই দোস্ত বন্ধু বুজুর্গ, যে সমস্ত মা বাবারা ছেলে মেয়েদেরকে এই সমস্ত পোশাকগুলো কিনে দেয়, যে সমস্ত পোশাকগুলো পরিধান করলে বাইরের দিক থেকে ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ সমস্তগুলো দেখা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। কোন ব্যক্তি যদি কোনো ভালো কাজের পথ দেখায়, সে ওই ভালো কাজ করার মতন সওয়াব পায়। আমার একজন ভাই মুসলমান ভাই নামাজ পড়তেছে না, আমি যদি তাকে নামাজের দাওয়াত দিই, আমি যদি তাকে টেনে আনি নামাজ পড়াই, সে যদি আমার না, আমি যেই দিন থেকে তাকে নামাজ পড়াইছি এরপর থেকে যদি সে ব্যক্তি যদি নামাজ পড়ে, সেই ব্যক্তি যতদিন পর্যন্ত নামাজ কায়েম করবে, নামাজ নামাজ পড়বে, ততদিন পর্যন্ত আমি দুনিয়াতে বেঁচে থাকি বা মারা যাই, মৃত্যুবরণ করি, ততদিন পর্যন্ত আমার কবর আমার রূহের মাধ্যমে সদগায়ে জারিয়া হিসেবে নেক আমল চাইতে থাকবে। কোন ভাই যদি রোজা রাখো, আমি যদি তাকে বললাম ভাই আজকের রোজাটা আপনি ছেড়ে দেন, আজকে তো আপনি অনেক পরিশ্রম করছেন, আপনি আজকে তো অনেক পরিশ্রম করেছেন, আজকে রোজাটা যদি আপনি ছেড়ে দেন তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। মেরে ভাই দোস্ত বন্ধু বুজুর্গ, ওই ভাই যদি আপনার কথাটা শুনে যদি রোজাটা ছেড়ে দেয়, আপনি যদি ওই ভাইকে ওই ভাই রোজা রাখতো রোজাটা সারা শিখান, ওই ভাই যদি আপনার থেকে দেখে রোজাটা যদি ছেড়ে দেয়, ওই ভাই রোজা না না রেখে যত সওয়াব পাইবে, যত গুনাহ করবে, আপনি দুনিয়াতে বেঁচে থাকেন অথবা মারা যান, ততদিন পর্যন্ত সদকায়ে জারিয়ার সমতুল্য আপনার রূহের মাধ্যমে ওই গুনাহগুলো লেখা হবে। কারণ হয়েছে উনি তো নেক আমল করতেছে, আপনি ওনাকে কেন নেক আমল থেকে বাধা দিলেন? উনি তো নেক আমল করতে চাইছেন, আপনি ওনাকে নেক আমল থেকে টেনে নিয়ে গেছেন, উনি আপনার কারণে গুনার কাজে লিপ্ত হয়েছে। উনি যেই গুনাহ করেছে এই গুনার ভাগ আপনি নিতে হবে। যেরকম ভাবে ইসলাম বলতেছে আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, কোন ব্যক্তি যদি কোনো একটা ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। মেরে ভাই দোস্ত বন্ধু বুজুর্গ, আপনি ভালো ভাগ নেবেন, আপনি কি লসের ভাগ নেবেন? না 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 না, ইসলাম এই সমস্ত শিক্ষা দেয় নাই। আপনি যদি লাভের ভাগ নিতে হয় আপনি লসের ভাগও নিতে হবে। আমি কিছুক্ষণ আগে বলতে বলছিলাম, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানের জন্য পোশাক নাযিল করিয়াছেন এবং এমন এমন পোশাক নাজিল করেন নাই যে সমস্ত পোশাকগুলো তিনারা পরিধান করলে তিনাদের গুনাহ হবে, তিনারা তিনাদের লজ্জাস্থানটা ঢেকে রাখতে পারবে না। আপনি যে আপনার ছেলে সন্তানদেরকে হাতে একটা আইফোন নিয়ে দিয়েছেন, আপনি যে যে টাকাগুলো দিয়ে ফোনটা কিনে দিয়েছেন, মেরে ভাই দোস্ত বন্ধু বুজুর্গ, ওই আপনার ছেলে সন্তান যতদিন পর্যন্ত এই মোবাইলে তাকাইয়া, এই মোবাইল দেখিয়া, এই মোবাইলে গুনাহ করবে। আদ-দালু আলাল খায়রি কাফানিহি, আপনি আপনার ছেলে মেয়েদেরকে একটা খারাপ জিনিস শিক্ষা দিয়েছেন, আপনি আপনার ছেলে মেয়েদেরকে মোবাইল কিনে দিয়েছেন। মেরে ভাই দোস্ত বন্ধু বুজুর্গ, আপনি যে টাকা দিয়ে মোবাইল কিনে দিয়েছেন, আপনি চাইলে আপনি আপনার ছেলে মেয়েদেরকে মোবাইল না কিনে দিয়ে আপনি আপনার ছেলে মেয়েদেরকে আসমানি এলেম শিক্ষা দিতে পারতেন। আপনি চাইলে আপনার ছেলে মেয়েদেরকে কোরআন তেলাওয়াত শিখাইতে পারতেন, আপনি তো তা করেন না। মেরে ভাই দোস্ত বন্ধু বুজুর্গ, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও তুমি অন্যের কাছে পৌঁছে দাও। তুমি যদি ছোট্ট একটা আমল শিখো, তুমি ওই আমলটা অন্যের কাছে যাই শিখাও, তুমি যার থেকে শিখেছ তুমি আবার আরেকজনকে শিখাও।